আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ শিহাব শাহরিয়া, Uptec একাডেমির পক্ষ থেকে আবারও হাজির হয়েছি আজকের একটা লাইভ সেশন নিয়ে। এবং আজকের আমাদের নতুন যে আপনার লাইভ সেশনটা আমরা শুরু করেছি Career Talk with Uptec, এটাতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো সবাই আমরা একটু ওয়েট করব সবাই জয়েন হওয়া পর্যন্ত। আর সবাইকে রিকোয়েস্ট করব যে আমাদের লাইভটা শেয়ার করে দেওয়ার জন্য। হ্যাঁ, আমরা জাস্ট একটু ওয়েট করছি। ওকে, তো ফাইন, আমরা আমাদের আজকে লাইভ সেশনের মেইন টপিকটা অলরেডি আপনারা সবাই জানেন। আমরা কিন্তু নতুন একটা সিরিজ নিয়ে কাজ করছি, আপনার হচ্ছে Career Talk with Uptec. আপনারা অলরেডি অবগত আছেন যে আমরা হচ্ছে কি প্রতি বৃহস্পতিবারে একটা ট্রেনিং সেশন রাখি। সেক্ষেত্রে হচ্ছে স্কিল আপ থার্সডে নামে আমাদের সেশনটা চলে। আর আমাদের নতুন আর একটা সেশন আমরা শুরু করেছি যেটা হচ্ছে আপনার Career Talk with Uptec, এবং এটা কিন্তু আপনার প্রতিদিনই হবে। হ্যাঁ, প্রতিদিনই আমরা চেষ্টা করব বিকাল না বলতে গেলে দুপুর 3টার দিকে আমাদের এই লাইভ সেশনটা শুরু করার জন্য। হ্যাঁ, তো যাই হোক, আমাদের আজকের টপিকটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। আমরা হচ্ছে আসলে অনেকেই আপনার স্বাভাবিকভাবে যারা জবে জয়েন করতে চাচ্ছি IT সেক্টরে, আমাদের কিন্তু অনেক নলেজ বা আপনার ইনফরমেশন গ্যাপ আছে। কিভাবে আমরা বেসিক্যালি ইন্টারভিউ বোর্ড যখন ফেস করতে যাই তখন প্রপার প্রস্তুতি আমরা নিই না, হ্যাঁ, বা প্রপার মাইন্ডসেটটা আমাদের থাকে না, প্র্যাকটিক্যালি আমাদের কি ধরনের কোশ্চেন করা হতে পারে সকল কিছু ব্যাপারে আইডিয়া থাকে না। তো আমরা আজকে আমাদের যে টোটাল সেশনটা হবে, এই সেশনটা পুরোটা জুড়েই কিন্তু আমরা হচ্ছে যে এই ধরনের আপনার হচ্ছে টিপস অ্যান্ড ট্রিক্স গুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো সবাইকে রিকোয়েস্ট করব আমাদের লাইভ সেশনটা শেয়ার করে দেওয়ার জন্য, এবং আপনাদের যার যেখানে যে যেখান থেকে জয়েন করেছেন আমাদেরকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর পাশাপাশি যদি কোনো কোশ্চিন থেকে থাকে সেই কোশ্চিনগুলা আমাদের হচ্ছে অবশ্যই হচ্ছে কি আমাদেরকে কোশ্চিনগুলো জানাবেন, হ্যাঁ, কমেন্ট করার মাধ্যমে। তো যাই হোক, এখন পর্যন্ত আমি একটা কমেন্ট দেখতে পাচ্ছি, শিহাব আহমেদ ওয়ালাইকুম আসসালাম বলেছেন, অন্তর ব্যানার্জি বলেছেন গুড আফটারনুন স্যার। তো স্বাভাবিকভাবে হচ্ছে সবাইকে রিকোয়েস্ট করছি সবাই কাইন্ডলি আমাদের লাইভ সেশনটা শেয়ার করে দিবেন। হ্যাঁ, তো যাই হোক, আমাদের আজকের লাইভ সেশনে কিন্তু আমাদের Uptec IT লিমিটেডের একজন হচ্ছে আপনার খুবই নোন ফেস, হ্যাঁ, আমাদের হচ্ছে খুবই পছন্দের একজন মানুষ আমাদের সাথে আজকে কিন্তু সময় দেওয়ার জন্য আসছে, তার অনেক ব্যস্ততা থাকা সত্ত্বেও। তো যাই হোক, আজকের সেশনটা হোপফুলি ভালো হবে এবং আপনাদের হচ্ছে অনেক কিছু শেখার থাকবে। হ্যাঁ, সবাইকে আবারও বলছি, সবাই কাইন্ডলি আমাদের লাইভ সেশনটা কি শেয়ার করে দিবেন। আর আমরা আবার আমি আপনারা অলরেডি অবগত আছেন যে আমরা কি প্রতি বৃহস্পতিবারে আপনার হচ্ছে একটা সেশন রাখি স্কিল আপ থার্সডে নামে। এই বৃহস্পতিবারেও কিন্তু আপনার সেশনটা আছে, তো স্বাভাবিকভাবে কেউ মিস করবেন না। আর এছাড়া আমরা নতুন করে দেখলাম যে প্রতিদিনই আপনাদেরকে কিভাবে নতুন নতুন টপিকে আরেকটু বেশি ইনফরমেশন দেয়া যায় বা আরেকটু বেশি এঙ্গেজ করা যায়। তো তার জন্যই আসলে আমরা হচ্ছে কি Career Talk with Uptec নামে আরেকটা নতুন কি সিরিজ শুরু করেছি। তো হোপফুলি সবাইকে আমরা হচ্ছে যে এই সিরিজটাতে সবসময় পাবো, সবাই আমাদের সাথে থাকবেন। প্রতিদিনই আমরা চেষ্টা করব বিকাল 3টার দিকে এই সেশনটা শুরু করার। হ্যাঁ, আর কে কোথা থেকে জয়েন হয়েছেন আমাদেরকে একটু বলবেন, আমরা সেই অনুযায়ী আসলে হচ্ছে যে পরবর্তীতে আমরা সবাইকে, আচ্ছা অলরেডি আমাদের সাথে দেখতে পাচ্ছি অনেকেই জয়েন করে গেছেন। সাদিক হ্যালো স্যার, হ্যাঁ হ্যালো, কেমন আছেন? কেমন আছেন সবাই সেটাও কিন্তু জানাইতে পারেন আমাদেরকে। হ্যাঁ, তো যাই হোক, তো আমি আমাদের গেস্টকে নিয়ে আসার চেষ্টা করি। তো তার আগে একটু জাস্ট আমাদের আজকে টপিকটা আরেকটু বেশি আরেকটু ডিটেইলে যদি আমরা আর কি বলি। হ্যাঁ, আজ আমাদের সাথে আসলে হচ্ছে যিনি যুক্ত হবেন তিনি আসলে হচ্ছে কিভাবে আপনি একটা IT জবে জয়েন হইতে পারেন, ইন্টারভিউ বোর্ডে আসলে কি কি কোশ্চেন আসলে হচ্ছে আসতে পারে, সে সকল টপিক নিয়ে কথা বলবে। হ্যাঁ, তো যাই হোক, আমি আসলে আমাদের গেস্টকে আমন্ত্রণ জানাবো। আমাদের সাথে আজকে আসলে জয়েন হয়েছেন ফারিয়া আপু, যিনি কিন্তু আমাদের Uptec IT লিমিটেডে অনেকদিন ধরে কাজ করে যাচ্ছেন এবং আমি জাস্ট আপুকে জাস্ট ফ্লোরে একটু অ্যাড করছি। আচ্ছা, এখানে আরো কয়েকটা কোশ্চেন এসেছে, না কোশ্চেন না কমেন্ট এসেছে। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। উদয় ভুইয়ান বলেছেন স্যার ফার্মগেট থেকে। ওকে ফাইন। আপনারা কিন্তু চাইলে আমাদের অফিসে ক্যাম্পাসে আসতে পারেন। হ্যাঁ, আমাদের Uptec একাডেমির যে ওয়েবসাইটটা আছে সেখানে কিন্তু আপনি আমাদের যে অফিসের লোকেশনটা সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, আমাদের Uptec একাডেমির লোকেশনে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমি। আপনারা যে কোনো সময় কিন্তু আমাদের, যে কোনো সময় না, আমাদের অফিস আওয়ার অবভিয়াসলি, কারণ অফিস আওয়ার পরে আসলে তো আসলে আমরা থাকবো না, তো সেক্ষেত্রে আলটিমেটলি কোনো লাভ হবে না। হ্যাঁ, তো অফিস আওয়ারে 9টা থেকে 6টার ভেতরে ফ্রাইডে ছাড়া বাকি যে 6 দিন আছে সেই 6 দিনে কিন্তু আমাদের ক্যাম্পাসে আসতে পারেন এবং সেক্ষেত্রে হোপফুলি আপনাদেরকে একটা ভালো আপনার হচ্ছে সময় আপনারা কাটাতে পারবেন এখানে। হ্যাঁ, ওকে। তো যাই হোক, আমি হচ্ছে ফারিয়া আপুকে স্টেজে নিয়ে আসছি। জাস্ট আপনার আমাদের একটু ওকে ওকে। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন স্যার?
কেমন? জি আলহামদুলিল্লাহ আপু, আপনি কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনার ব্যস্ততম সময়ের ভেতর থেকে আপনি কিছুটা সময় আসলে বের করেছেন আমাদের অডিয়েন্সদের জন্য এবং আপনার হোপফুলি আপনি আজকে আমাদের অডিয়েন্স যারা আছেন তাদেরকে একটা ভালো গাইডলাইন দিতে পারবেন আশা করি।
আমি চেষ্টা করব আমার অভিজ্ঞতা থেকে কিছু শেয়ার করার। আর আপনাকেও অনেক, অনেক অসংখ্য, অসংখ্য ধন্যবাদ এরকম একটা প্ল্যাটফর্মে আমাকে এড করার জন্য।
ওকে। অলরেডি ফারিয়া আপুর জন্য অনেকেই কিন্তু ফারিয়া আপুকে হ্যালো জানাচ্ছে। তো স্বাভাবিকভাবে হচ্ছে আপু আপনি একটু মনে হয় হাই বলে দিতে পারেন তাদেরকে।
হুম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
ওকে। আচ্ছা আপু, তো আপনি তো অলরেডি জানেন।
আমরা কি একটু ওয়েট করব? আরো কিছু মানুষ এড হওয়ার জন্য, নাকি আমরা শুরু করে দিব?
হ্যাঁ, সেটা করা যেতে পারে। আমরা I think যেহেতু আজকে টপিকগুলো একটু বেশি ইন্টারেস্টিং, ক্যারিয়ার ওরিয়েন্টেড, সবাই বেশি ইন্টারেস্ট ফিল করবে জয়েন হওয়ার জন্য। আমরা হয়তোবা যদি আরো ২-১ টা মিনিট ওয়েট করি তাহলে হয়তোবা আমাদের এনগেজমেন্ট আরো ভালো হবে। সবাইকে আমি আবারও রিকোয়েস্ট করছি কে কোথা থেকে জয়েন করছেন সেটা আমাদেরকে জানান। আর পাশাপাশি আমাদের লাইভটা শেয়ার করে দেন, হ্যাঁ? আপনার দেখেন স্বাভাবিকভাবে আমরা চাই যত পিপল আমাদের সাথে জয়েন হচ্ছে সবাইকে একটা ভালো গাইডলাইন দেওয়ার জন্য, হ্যাঁ? যখন আপনি আপনার প্রোফাইল থেকে এই লাইভটা শেয়ার করে দিবেন তখন কিন্তু আমরা আরো বেশি পিপলের কাছে পৌঁছাইতে পারবো এবং সেক্ষেত্রে আপনার সারাউন্ডিং এ যারা আছে, আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলিতে যারা আছে তারাও কিন্তু কি বেনিফিটেড হবে, হ্যাঁ? তো এখানে অনেকেই হ্যালো আপু বলতেছে। জাস্ট হচ্ছে আপনার শিহাব আহমেদ বলেছে হ্যালো আপু। এরপরে আরো একজন বলেছে হ্যালো আপু। শিহাব আহমেদ মিরপুর থেকে জয়েন করেছে। ওকে, মিরপুর কিন্তু আমাদের অফিসের কাছে, আপনি চাইলে কিন্তু আমাদের অফিসে ভিজিট করতে পারেন।
Thank you. Thank you, Shihab.
Okay. Okay, I think আপু আমাদের মনে হয় এবার শুরু করা উচিত। তো আমরা আসলে হচ্ছে টোটাল যে সেশনটা, আমাদের যে Career Talk with Uptec সেশনটাকে আমরা আসলে হচ্ছে গুছিয়েছি কয়েকটা কোশ্চেন অ্যান্সারিং এর মতো করে। হ্যাঁ? আমরা কিছু কোশ্চেন হচ্ছে আপনাকে করা হবে বেসিক্যালি যেটা আমাদের অডিয়েন্সকে আসলে বেনিফিটেড করতে পারে।
ওকে।
এমন কিছু কোশ্চেন আমরা আসলে আপনাকে করার চেষ্টা করব। জাস্ট আপনি আপু কাইন্ডলি আপনার মতামতটা, আপনার ওপিনিয়নটা শেয়ার করবেন আমাদের সাথে, হ্যাঁ?
অবশ্যই, অবশ্যই।
ওকে, <chuckles> ঠিক আছে। তো আমাদের আসলে হচ্ছে হ্যাঁ, শুরু করি।
আমরা শুরু করি। হুম।
তো আমাদের আসলে মেক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে মেক্সিমাম ক্ষেত্রে যারা আপনার IT জবে আসতে চায়, তাদের হচ্ছে আসলে মেইন যে গ্যাপটা সেটা হচ্ছে তারা প্রস্তুতি নিয়ে আসে না। আমার কাছে যেটা ফিল হয়। তাদের আসলে কি ধরনের কোশ্চেন আসতে পারে বা কি ধরনের আপনার হচ্ছে যে অ্যান্সার সেখানে করতে হবে এটা আসলে আমার মনে হয় যে আমার পার্সোনাল ফিল হয় যে তারা আসলে প্রস্তুত থাকে না। হ্যাঁ? তো আমার কোশ্চেনটা হচ্ছে IT সেক্টরে ইন্টারভিউ দিতে গেলে প্রাথমিকভাবে আসলে আপু কি, কি জিনিস আসলে মাথায় রাখা দরকার বা কোন, কোন টপিক গুলো আসলে মাথায় রেখে প্রস্তুতি নেওয়া উচিত বলে আপনি মনে করেন?
আচ্ছা, thank you. আসলে অনেক ক্যান্ডিডেটই যখন আসে আমরা দেখি যে টেকনিক্যালি তারা খুব ভালো। কিন্তু ইন্টারভিউ বোর্ডে নিজেকে সঠিকভাবে উপস্থাপন করতে পারছে না। এই সমস্যাটা খুব ফেস করি আমরা। অনেক দক্ষ প্রফেশনাল আছেন যারা মানে কোডিং, সফটওয়্যার ডেভেলপমেন্ট কিংবা সাইবার সিকিউরিটির মতো মানে সব এটা খুব ভালো বোঝে। তাদের প্রত্যেকটা টেকনিক্যাল পার্ট গুলো সে খুব ভালো আনসার মানে করতে পারছে। কিন্তু যখন ইন্টারভিউ ফেস করছে তখন হচ্ছে সে নিজেকে আসলে সেই মানে তার স্কিলটাকে যে তুলে ধরা, আমি কি? আমি ফারিয়া। তো আমাকে তো সেটা বলতে হবে যে না আমি ফারিয়া। তো আমি যদি সেটা বলতে না পারি তাহলে আপনি কি করে বুঝবেন যে আমি ফারিয়া?
তো
হ্যাঁ, এটা কিন্তু আপনি, হ্যাঁ, একটা ভালো পয়েন্ট বলেছেন।
<chuckles> এই জিনিসটা খুব বেশি ফেস করি আমরা। এটা কেন হয়? আসলে যেটা হয় আমার কাছে মনে হয় যে প্র্যাকটিসটা খুব কম হয়ে যায়। আর টেকনিক্যালি পারসনগুলো মানে যারা থাকেন, হ্যাঁ, মানে আমার অপিনিয়ন থেকে বলি যে তারা মনে করে যে আমি তো টেকনিক্যালি ভালো। সো আমার দরকার কি কথা বলার? আমি আমি একটু ইন্ট্রোভার্ট থাকি। <tsk> এই যে এই ইন্ট্রোভার্ট থাকি বা থাকার যে প্রবণতাটা, এটা আপনাকে কি করছে দিন, দিন? আপনার যে পাশের জন বসে আছে, আপনি তার সাথেই ঠিকভাবে কথা বলছেন না। না, আমি তো ইন্ট্রোভার্ট, আমার ভালো লাগছে না। তো মানে তার তার সাথে যে কমিউনিকেশন সেটা মানে যখন একটা গ্যাপ থেকে যাচ্ছে, এই গ্যাপটাই কিন্তু আপনার ক্ষতি করছে। আপনি বুঝতে পারছেন না। মানে আপনি মানে আস্তে, আস্তে যে নিজেকে যে প্রেজেন্টেশন এর যে স্কিলটা সেটা থেকে নিজে পিছিয়ে পড়ছেন। তো শুরুটা এভাবে হোক না, আপনার পাশের জনকে দিয়ে কথা বলাটা আজকেই শুরু করেন যে, "কেমন আছেন? মানে দিনটা কিভাবে শুরু হলো?" জাস্ট ছোট, ছোট কথাগুলো দিয়ে শুরু করেন। আস্তে, আস্তে নিজের মধ্যে যে কথা বলার স্কিলটা সেটা হচ্ছে গ্রো করেন। তখন হচ্ছে আপনার ইন্টারভিউ মানে বোর্ডে কি হয়? তারাই তো তেমনই তো একজন মানুষ বসে থাকে আপনার পাশে। সো তখন আপনি হচ্ছে কনফিডেন্টটা পাবেন যে কথা বলার যে কনফিডেন্টটা। এইটা বেশি ফেস করি আমরা যে ইন্টারভিউ বোর্ডে আসলে উফ নার্ভাস মানে খুবই নার্ভাস ফিল হয়। তো এই জিনিসটা কাটানোর এটা একটা উপায় হতে পারে। মানে আপনার পাশের জনের সাথে কথা বলেন, আপনার ফ্রেন্ডের সাথে কথা বলেন বা অনেকে আছে ফ্রেন্ডের সাথে ইউজড টু বা একটা অচেনা লোক আসলো, অচেনা কেউ আসলো, তার সাথে কিভাবে কথা বলবো? মানে এই জিনিসটা শুরু করাটা, শুরু করেন। জাস্ট একটু শুরু করেন। আজকে নতুন কাউকে দেখলেন, হ্যাঁ, আপনার নামটা? হ্যাঁ, আপনি কোথা থেকে আসছেন? জাস্ট এভাবে শুরুটা করেন। তাহলেই আমার মনে হয় এই জিনিসটা আপনারা কাটিয়ে উঠতে পারবেন।
ওকে। যেটা আসলে আপু আপনার কথা থেকে আমি বুঝতে পারলাম ব্যাপারটা হচ্ছে যে এমন যে আমরা আসলে নিজেকে সবার সামনে নিয়ে আসতে ভয় পাই। শাই ফিল করি যে আল্টিমেটলি যেটা আসলে খুব বেশি দরকার।
হুম।
কর্পোরেট লাইফ এ।
সবাই না, কিছু আছে। আর আমার কাছে মনে হয় টেকনিক্যাল পারসনরা একটু বেশি এই ব্যাপারটা হচ্ছে ফেস করে।
হ্যাঁ, কিছু রাইট। <chuckles> যে আমি অনেক কিছু জানি বাট আমি সেটা এক্সপ্রেস করতে পারি না।
হ্যাঁ।
সবাইকে দেখাইতে পারি না।
হুম।
দেখো আমি এই টপিকটা পারি। হ্যাঁ, এটা কিন্তু আসলে হচ্ছে সবার মাথায় রাখা উচিত যে স্বাভাবিকভাবে যখন আপনি সবাইকে বলতে পারবেন যে আপনি এই, এই টপিকগুলা পারেন তাহলে কিন্তু আল্টিমেটলি সবাই হচ্ছে সেটা বুঝবে এবং সেক্ষেত্রে আপনাকে কিন্তু বেনিফিটেড ও করবে।
জি।
ওকে, তো আমি হচ্ছে আবারও সবাইকে একটু রিকোয়েস্ট করব আমাদের লাইভটা শেয়ার করে দেওয়ার জন্য। আর অনেকেই এখানে কিন্তু আপনার হচ্ছে কুমিল্লা থেকে জয়েন করেছে বলতেছে আপনার অনেকেই আছেন। ফারজানা মিম উনি বলছেন, হ্যালো ভাইয়া, হ্যালো। এরপরে কুমিল্লা থেকে আরো একজন আপু জয়েন করেছে, বাংলা মোটর থেকে জয়েন করেছে। তো সবাইকে অনেক, অনেক, অনেক ধন্যবাদ আমাদের লাইভ সেশনটাতে জয়েন হওয়ার জন্য এবং আবারও বলছি যে কাইন্ডলি আমাদের লাইভটা শেয়ার করে দিবেন। তো সেক্ষেত্রে আল্টিমেটলি আরো বেশি পরিমাণ পিপলের কাছে আসলে আমরা পৌঁছাতে পারবো। হ্যাঁ? আচ্ছা, তো আপু এরপরে আমাদের অনেক, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আমি 2nd আরেকটা পয়েন্ট বলতে চাচ্ছি যে, যেটা বলতে এখন যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে প্রতিটি IT জবের জন্য কোম্পানির চাহিদা কিন্তু ভিন্ন ভিন্ন থাকে।
হুম, হুম, হুম।
হ্যাঁ? সেটা বুঝে আমাকে সেভাবে প্রিপারেশনটা নিতে হবে।
হুম।
হ্যাঁ? যেমন অনেক ক্যান্ডিডেট একটা এক্সাম বা ইন্টারভিউর জন্য জেনারিক ভাবে মানে যে প্রস্তুতিটা নেয়, কিন্তু মানে একটা কমন প্রস্তুতি যেটা নেয় সেটা নেওয়া যাবে না।
নিতে হবে।
এটা হচ্ছে আপনাকে কোম্পানি বেস করে আপনি মানে IT related ঠিক আছে, বাট আইটির কোন সেক্টরের জন্য আপনি মানে ইন্টারভিউ বোর্ড ফেস করবেন, আপনার সেই অনুযায়ী আপনাকে প্রিপারেশনটা নিতে হবে। যেমন ধরেন আপনি ব্যাক এন্ড ডেভেলপারের জন্য ডাটাবেস নলেজ, এপিআই ডিজাইন এবং সিস্টেম স্কেলিং এগুলো জানা জরুরি। তো আপনি হচ্ছে এগুলো নিয়ে হচ্ছে একটু নিজে থেকে প্র্যাকটিস করে গেলেন যে আমি এটা নিজেকে কিভাবে প্রেজেন্ট করব। আপনাদের তো জানাই আছে আপনি আপনি কি নিয়ে কাজ করছেন। সো এই ব্যাপারে একটু কিভাবে আমার প্রেজেন্ট করা যায়। তারপর ধরেন যারা ফ্রন্ট এন্ড ডেভেলপারের জন্য মানে প্রেজেন্টেশন দিবেন, ইন্টারভিউ বোর্ড ফেস করবেন, তারা হচ্ছে ইউআই ইউএক্সটা মানে জাস্ট একটু প্রেজেন্টেশনটা আপনারা জাস্ট একটু গুছিয়ে নিবেন। এটাই হচ্ছে বলার বিষয়। তবে সেটা হচ্ছে মানে ভিন্ন ভিন্ন মানে ভিন্নতা থাকবে আরকি। আপনার হচ্ছে রিকোয়ারমেন্টটা আপনি দেখে যাবেন ঠিকভাবে যে আপনার রিকোয়ারমেন্টটা কি চেয়েছে কোম্পানি, সেই অনুযায়ী হচ্ছে আপনি আপনার প্রিপারেশনটা নিবেন।
ওকে, ওকে ফাইন আপু। Thank you so much এত সুন্দর করে আসলে এক্সপ্লেইন করার জন্য। সবাই হোপফুলি বুঝতে পেরেছেন। তারপরেও যদি আপনাদের কারোর মনে কোনো কনফিউশন থেকে থাকে তাহলে কিন্তু আমাদেরকে অবশ্যই জানাবেন, হ্যাঁ? আচ্ছা আপু, তো এরপরে আরেকটা কমন কোয়েশ্চেন যেটা আসলে হচ্ছে মোটামুটি আমি নিজেও একটা টাইমে ফেস করতাম বা আমার নিজের কাছেও মনে হতো যে আসলে আমার সিভিটা কি আসলে পারফেক্ট হইছে কিনা?
অবশ্যই।
কিভাবে আসলে সিভি তৈরি করলে আমি সিভিটাকে অনেক বেশি আউটস্ট্যান্ডিং করতে পারবো বা সবার ভিতরে স্ট্যান্ড আপ করতে পারবো? তো আপু, আপনি যদি কিছু আমাদেরকে টিপস দিতেন যে আসলে সিভিটা কেমন হওয়া দরকার? সিভিটা আসলে কোনভাবে সাজাইলে একটা IT জবে আমি খুব সহজে জয়েন করতে পারবো?
ফ্রেশারদের জন্য আসলে এটা একটা কমন প্রবলেম। ফ্রেশাররা আপনারা যখন সিভিটা সাজাবেন তখন হচ্ছে প্রজেক্ট গুলো বেশি করে হাইলাইট করবেন। এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মানে পার্ট একটা সিভির, হ্যাঁ? মানে আপনার সিভিকে আপনি যখন আমাদের কাছে সিভি পাঠাবেন আমরা কিন্তু আপনাকে দেখছি না। আপনার সিভিটা দিয়ে আপনি আপনাকে রিপ্রেজেন্ট করছেন। হ্যাঁ, আপনি আপনার স্কিল কিসে সেটা মানে আমরা ওই সিভিটার মাধ্যমেই জানি। এটা আসলে আপনার একটা প্রতিফলন। সো এটা একটা মানে গুরুত্বপূর্ণ পার্ট। তো আপনার প্রজেক্ট গুলো হাইলাইট সবচেয়ে এখানে বেশি গুরুত্বপূর্ণ। আর যে প্রজেক্ট গুলো আপনি ডেসক্রিপশন দিবেন সেটা অবশ্যই বিভিন্ন সেগমেন্টে সুন্দর করে সাজিয়ে দিবেন। আরেকটা হচ্ছে সিভিটা যেন ক্লিন, দেখতে খুব ক্লিন মনে হয়। আর খুব স্পেসিফিক হয়। খুব বেশি ডেসক্রিপশন এর দরকার নাই। জাস্ট আপনার পয়েন্ট গুলো দিবেন। আর হচ্ছে আপনার যে আপনার যে স্কিল, আপনি যেই বিষয়গুলোতে স্কিল সেটাই জাস্ট পয়েন্ট আকারে দিয়ে দিবেন।
হাইলাইট করা উচিত।
That's it.
হ্যাঁ।
হ্যাঁ, হাইলাইট করে দিবেন।
ওকে।
That's it.
Mainly হচ্ছে যে হ্যাঁ, এটা আমার কাছেও ফিল হয়। কারণ আমি হচ্ছে যে আপনার যেটা ফিল করতাম, হ্যাঁ।
খুব বেশি ডেসক্রিপশন এর কিন্তু খুব দরকার হয় না যে আমরা অনেকে মনে করি সিভি মানে একটু যত হেভি হয় ৩-৪ পাতা।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
No, not necessary. ২ page enough.
হুম, হুম। এটাই আসলে যে আপনার মনে হয় যে মিনিমালিস্টিক ডিজাইনের একটা নিট অ্যান্ড ক্লিন সিভি যদি থাকে তাহলে মনে হয় সবথেকে বেস্ট।
জি, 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 সেটাই।
আর যেখানে আসলে হাইলাইট করতে হবে আপনার স্কিলগুলা, যে আপনি আসলে কোন টপিকে স্কিলড আছেন আর স্বাভাবিকভাবে যে কাজগুলো আপনি করেছেন বা আপনার এক্সপেরিয়েন্স যেগুলো আছে সেগুলো তো অবভিয়াসলি থাকবে সেখানে।
অবশ্যই, অবশ্যই।
ওকে। কারো যদি আরো কোন টিপস দরকার পড়ে আপনার সিভি রাইটিং এর, সেক্ষেত্রেও কিন্তু আমাদেরকে আস্ক করতে পারেন। আচ্ছা, এরপরে আপু নরমালি হচ্ছে যে টেক যে ইন্ডাস্ট্রিটা, এখানে তো আসলে অনেকগুলো সেক্টর আছে। স্বাভাবিকভাবে ডিজিটাল মার্কেটিং আছে, আরো অনেক সেক্টর আছে, ওয়েব ডেভেলপমেন্ট, ভিডিও এডিটিং, অনেক কিছু আছে। কিন্তু আপনার কাছে আসলে কি মনে হয় যে আসলে কমন কিছু কোয়েশ্চেন থাকে না যে কমন কোয়েশ্চেনগুলো আসলে সবার মাথায় রাখা উচিত? যে এই কোয়েশ্চেনগুলো আসলে ইন জেনারেল সবাইকেই করা হয়। এমন কি কোন কোয়েশ্চেন আছে কিনা যেটা আসলে সবার জন্যই আসলে আপনার হচ্ছে মাথায় রাখা দরকার, IT জবে যদি আসতে চায়?
আম IT জবের যদি আসতে চাই অবশ্যই এখানে হচ্ছে আপনার ভালো লাগাটা কাজ করতে হবে। ইন্টারেস্ট ছাড়া আসলে এই সেক্টরটা আপনার জন্য না। আপনার এই ব্যাপারে যে মানে IT সেক্টরে যদি ইন্টারেস্ট থাকে তবেই আপনি আসুন।
একদমই না।
আসলে ভালো লাগা না ছাড়া মানে কোন কাজ যদি ভালো না লাগে, আপনি যদি জোরপূর্বক না আমি একটা ইনকাম করব, আমার একটা ইনকাম দরকার, এই প্রেশার নিয়ে যদি এই সেক্টরে আসেন তাহলে আপনি কখনোই এই সেক্টরে টিকে থাকতে পারবেন না। সো আপনার ভালো লাগাটা অবশ্যই থাকতে হবে।
হ্যাঁ, এটা আসলে হচ্ছে একটা ভালো কথা বলেছেন। স্বাভাবিকভাবে আমি যেহেতু হচ্ছে ট্রেনিং নিয়ে কাজ করি, অনেক সময় অনেক স্টুডেন্ট আমি পেয়েছি এরকম যারা আসলে ভর্তির আগে কনফিউজড হয়ে যায়। যে স্যার আমার আসলে কোন টপিকটা শেখা উচিত? আমার কি ডিজিটাল মার্কেটিং শেখা উচিত নাকি আমার ওয়েব ডেভেলপমেন্ট শেখা উচিত নাকি গ্রাফিক ডিজাইন শেখা উচিত? তো আমি তাদেরকে আগে বলতাম যে আপনি আগে ডিসাইড করেন যে আপনার কোনটা ভালো লাগে। আপনি ফাইন্ড আউট করেন আপনার কোনটাতে আসলে প্যাশন কাজ করে। দেন আপনি সেটাতে যান। তো অবভিয়াসলি আপনি যদি IT সেক্টরে আসতে চান, স্বাভাবিকভাবে আপনার ভালো লাগাটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ।
ডেফিনিটলি।
এটা ছাড়া আসলে হচ্ছে যে মনে হয় না খুব একটা ভালো রেজাল্ট লং রান এর জন্য আসলে আনা সম্ভব। এবং যেহেতু হচ্ছে যে আপনার ভালো লাগার কথা বলছি, তো আমার মনে হয় যে মেক্সিমাম ইন্টারভিউতে আপনার কমনলি যেটা চায় সব HR বা যারা হচ্ছে যে রিক্রুটমেন্ট এ আছে তারা যেটা চায় সেটা হচ্ছে যে আমি লং টাইম আসলে হচ্ছে কাজ করব কিনা।
আচ্ছা। এটা তো মানে এটা
এটা একটা কমন জিনিস থাকে। এরকম কিছু ফিল যদি আপনি দিতে পারেন যারা আপনার ইন্টারভিউ নিচ্ছে যে আপনি লং টাইম হচ্ছে কাজ করবেন।
হ্যাঁ, অবশ্যই। আপনি যখন একটা বোর্ডে আসছেন, আপনাকে একটা কোম্পানি যখন নিবে, অবশ্যই তাদের একটা ইনভেস্ট থাকে, তাদের একটা স্বপ্ন থাকে আপনাকে নিয়ে।
হুম, হুম, হুম। হুম, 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 হুম।
যে আপনাকে ধরেই কোম্পানি আগাবে, আপনিই কোম্পানিকে নিয়ে যাবেন। আপনি তখন একটা ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে গেলেন যখন আপনি একটা কোম্পানিতে যুক্ত হয়ে গেলেন। অবশ্যই তাদের একটা স্বপ্ন থাকে।
রাইট।
তো আমার এক্সপেরিয়েন্স থেকে যেটা আমার কাছে মনে হয় যে একটা কোম্পানিতে ঢুকেই না ভালো লাগছে না, ১-২ মাস গেল, ভালো লাগছে না, <tsk> সুইচ করি। যেহেতু আমাদের সুইচ করার অপশনটা খুব বেশি।
হুম, হুম, হুম।
এক মানে সার্চ করার অপশনটা খুব বেশি।
সার্চ করার অপশনটা বেশি।
কিন্তু এটা না করে ওই জায়গাটায় আমি কি করে বেটার করতে পারি? আপনি যখন বেটার করবেন কোম্পানিও আপনাকে ধরে উপরে উঠে যাবে। সো এমনও হতে পারে যে ২ মাসে আপনার হয়তো ভালো লাগা কাজ করছে না।
অবশ্যই।
কিন্তু ৩য় মাস থেকে আপনার মানে আপনি আপনার সবকিছু পেয়ে গেলেন। এটাও হয়ে যেতে পারে। সো ধৈর্য তো অবশ্যই ধরতে হবে। ১ টা বছর ২ বছর একটা কোম্পানিতে দিলে আপনি নিজেও স্কিলড আপ হয়ে যাবেন। তখন আপনি বুঝতে পারবেন যে আসলে আমি মানে নিজে এখন স্কিলড আপ হয়েছি একটা এই পজিশনে।
হুম, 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 হুম।
তখন আপনি যদি সুইচ করতে পারেন।
আসলে।
বাট একদম ১-২ মাস হয়ে গেল, না আমার ভালো লাগছে না, আমার এখনই সুইচ করা।
হুম, হুম।
এটা কখনোই আমার মনে হয় না একটা ভালো ডিসিশন হবে।
আসলে শেখার তো বলতে গেলে কোন বয়স নেই, যেটা আরকি আমরা সবাই জানি। তো স্বাভাবিকভাবে নতুন একটা কোম্পানিতে যখন যাবেন, নতুন একটা এনভায়রনমেন্ট এ যখন যাবেন, সেখানেও শেখার অনেক কিছু থাকবে।
সেটাই।
সেটা শিখার পরে আপনার ডিসিশন নেয়া উচিত।
আর একটা এনভায়রনমেন্ট এর মধ্যে খাপ খাওয়াতেও একটু সময় লেগে যায়। একটু বুঝতেও সময় লেগে যায়।
হ্যাঁ, এটা ট্রু। এটা একদম ট্রু কথা বলছেন। আচ্ছা আপু, এরপরে আমাদের আরেকটা কোয়েশ্চেন হচ্ছে আমরা অনেকেই আসলে ইন্টারভিউ বোর্ডটা ফেস করার আগে অনেকে ভাবি যে একটা মক টেস্ট যদি দিতে পারতাম ইন্টারভিউ এ, সেটা কি আসলে হচ্ছে যে কতটা বেনিফিটেড আপনি মনে করেন?
না, অবশ্যই এটা অনেক বেনিফিটেড। আপনি কি, কি ভুল করছেন? আপনি যদি ভুল না করেন আপনি তো শিখবেন না, তাই না? মক টেস্টের মাধ্যমে আপনি বুঝবেন যে আসলে আমার ল্যাকিংস টা কোথায়। আমরা মানুষরা বুঝি না যে আসলে আমাদের ভুলগুলা কোথায়। কিন্তু আমরা যখন প্র্যাকটিক্যাল এ যাই তখন গিয়ে আমি বুঝতে পারি যে আসলে আমার তো এখানে এই কথা বলায় ভুল হচ্ছে। না, আমার তো এই আনসারটা এভাবে না দিয়ে ওভাবে দেওয়া উচিত ছিল। সো এইটা একটা গুরুত্বপূর্ণ প্র্যাকটিস। আমার মনে হয় যে সবাই একটা আপনার ইন্টারভিউ বোর্ড ফেস করার আগে একটা মক ইন্টারভিউ দিয়ে শুরুটা করতে পারেন।
হ্যাঁ, এটা কিন্তু আসলে ভালো কথা বলেছেন। আর আমার কাছে এটা মনে হয় যে যারা আসলে ইন্টারভিউ বোর্ড ফেস করতে যায় অনেক সময় আমি নিজেও যেহেতু বেশ কিছু ইন্টারভিউ বোর্ডে অ্যাজ এ মানে HR role play করছি বেসিক্যালি আমার টিমের জন্য যে আমার আসলে লোক লাগবে তখন আমাকে হচ্ছে থাকতে হয়েছে।
ওকে।
তো আমার কাছে যেটা ফিল হয়েছে যে সামটাইমস আপনার ওভার কনফিডেন্ট কিছু পিপল আমরা পেয়েছি, হ্যাঁ?
হুম।
যারা নিজের ব্যাপারে অনেক বেশি কনফিডেন্ট, বাট যখন তাকে বলা হচ্ছে যে আপনি আপনি মানে কোন কোয়েশ্চেন যখন করা হচ্ছে তখন কিন্তু উনি ঘাবড়ায় যাচ্ছে। তো স্বাভাবিকভাবে যদি আগে থেকে একটু প্রিপারেশন নেয়া যায় ম হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, এই যে হ্যাঁ, হ্যাঁ, এই সমস্যাটাই মানে বেশি হয়ে থাকে যে নিজেকে প্রেজেন্টেশনটা ঠিকভাবে হচ্ছে না।
হ্যাঁ।
সেলফ প্রেজেন্টেশনটা। তো এই জিনিসটা কাটানোর আরেকটা উপায় হতে পারে আমাদের হচ্ছে মক ইন্টারভিউটা।
হুম, হুম, হুম। হুম, এটা একটা ভালো পয়েন্ট বলেছেন আপু। ওকে। আপু, আপনার কাছে আমরা আসলে হচ্ছে আমার এন্ড থেকে লাস্ট কোয়েশ্চেন, যদি আমাদের অডিয়েন্স কোন কোয়েশ্চেন রাখে সেক্ষেত্রে হয়তোবা আরো ২-১ টা কোয়েশ্চেন আমরা পেতে পারি। লাস্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে যে কোন জিনিসগুলো আসলে আমাদেরকে এভয়েড করতে হবে? ইন্টারভিউতে গেলে আসলে অনেক সময় হয় না যে কেউ একটা কোয়েশ্চেন করছে যে আমরা আসলে সেটার অ্যান্সার জানা বা না জানার পরেও সেটার একটা অ্যান্সার দিতে চাচ্ছি।
হুম, হুম, হুম।
তো স্বাভাবিকভাবে কোন জিনিসগুলো আসলে কোন মিস্টেক গুলা করা যাবে না? সোজা বাংলায় বলতে গেলে যে কোন জিনিসগুলো মাথায় রেখে আমাকে অ্যান্সার করা উচিত?
আচ্ছা। হুম, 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 হুম।
প্রশ্ন বুঝে না বুঝে উত্তর দেওয়া। হ্যাঁ? আপনাকে প্রশ্ন করছে একরকম। আপনাকে জিজ্ঞাসা করলো আপনার নাম কি? আপনি উত্তর দিলেন যে আমি ওই জায়গা থেকে এসেছি। তাহলে এটা তো রিলেটেড হলো না, তাই না? আপনাকে আগে প্রশ্নটা বুঝতে হবে। এরপর আপনি একটু টাইম নেন। ২ সেকেন্ড, ৩ সেকেন্ড একটু থেমে। সাথে সাথেই আপনাকে আনসার করতে হবে not necessary. বুঝেন, প্রশ্নটা বুঝে তারপরে আনসারটা করেন। একটু সাজিয়েও নেন ২-৩ সেকেন্ডে। সাজিয়ে তারপর হচ্ছে আনসারটা করেন। প্রপারলি আনসার করেন।
হুম, হুম।
মানে ভুল আনসার করা যাবে না। আপনি যদি না জানেন সেক্ষেত্রে বলেন, "সরি স্যার, আমার আসলে এই বিষয়ে নলেজ নেই।" বাট কখনোই ভুল আনসার না।
বাহ!
আরেকটা যেটা হতে পারে,
হ্যাঁ, আমি আসলে আপনার এগ্রি করছি। হ্যাঁ, হ্যাঁ।
সিভিতে যা লিখেছেন সেটা প্রপারলি ব্যাখ্যা করতে না পারা। মানে অনেক সময় আমরা অনেক কিছু দিয়ে ফেলি। হয়তো মানে অল্প একটু জানি কিন্তু দিয়ে ফেললাম যে না, আমি ফটোশপের হয়তো কিছু কাজ জানি। বাট আমি ইন ডিটেইলস জানি না। বাট আমি সিভিতে দিয়ে দিলাম আমি ফটোশপ সম্পর্কে এক্সপার্ট। সো এই কাজগুলো করবেন না। যেটা সম্পর্কে আপনি ডিটেইলস জানেন জাস্ট অতটুকুই দিবেন। এইটা একটা কমন প্রবলেম হয়ে থাকে। আরেকটা হচ্ছে ইন্টারভিউয়ার যখন আপনাকে প্রশ্ন করছে বা কোনো কথা বলছে সেখানে ইন্টারাপ্ট না করা। এটা একটা। আর হচ্ছে হুম, হুম, হুম।
খুবই বড় পয়েন্ট একটা বলেছেন।
ইন্টারভিউয়ার যখন কথা বলে সেখানে অবশ্যই আপনাকে একটু সাইলেন্ট রেখে তার কথাটা হচ্ছে মনোযোগ সহকারে শুনতে হবে।
শোনা উচিত।
তারপরে আপনি শুরু করলেন। তার শেষ হলে, ইন্টারভিউয়ার শেষ হলে তখন আপনি শুরু করতে পারেন। আর নিজের অ্যাচিভমেন্ট বেশি, বেশি মানে শো অফ না করা। এইটা অনেকে করে থাকেন। তো এটা আসলে দরকার নাই। আপনি যতটুকু ঠিক ততটুকু। এত শো অফ আসলে এটা একটা নেগেটিভ ইফেক্ট ফেলে আসলে ইন্টারভিউ বোর্ডে।
হ্যাঁ, এটা আসলে ভালো বলেছেন। মেইনলি আমি যেটুকু জানি সেটুকু নিয়েই হ্যাপি থাকা উচিত। সবাই যে সবকিছু জানবে এটা আসলে হচ্ছে যে একদমই মানে একদম কোন সময় আসলে সঠিক নাই এই ধারণাটা যে আমি সবকিছু জানি।
না, সেটাই।
হ্যাঁ? তো স্বাভাবিকভাবে সবার ভেতরেই হচ্ছে কিছু না কিছু গ্যাপ থাকে। আমিও সবকিছু জানি ব্যাপারটা একদমই এরকম না। যেটুকু জানি সেটুকু হচ্ছে সেটুকু বলা এবং যেটা না জানি সেটা আসলে এগ্রি করা। যে আল্টিমেটলি আমি আসলে হচ্ছে আপনার এটার অ্যান্সার আমার কাছে নাই। পোলাইটলি যদি বলা যায় তাহলে আমার সবথেকে বেটার হয়। তো যাই হোক, এখানে আরেকটা কোয়েশ্চেন আমরা পাচ্ছি আপু, জাস্ট আমি একটু কমেন্টে একটা কোয়েশ্চেন এসেছে। সিভি রাইটিং রিলেটেড টিপস নিয়ে Uptec থেকে সাজেশন চাই ডিটেইলস এ। ওকে। তো সেক্ষেত্রে আপু কাইন্ডলি যদি ওনাকে কিছু সাজেশন দিতেন।
সরি, আরেকটা বার সিভি রাইটিং রিলেটেড টিপস নিয়ে। আচ্ছা। উম সিভি রাইটিং নিয়ে হচ্ছে ওই তো আমি এটা নিয়ে অলরেডি বলে এসেছি, তাও আরেকবার রিপিট করছি যে সিভিটাকে হচ্ছে মানে ক্লিন রাখবেন। এত ডেসক্রিপশন দরকার নাই। জাস্ট পয়েন্ট আকারে আপনি যেই স্কিল বেসড আপনার যেটাতে আপনি যেটাতে স্কিল সেই পয়েন্টগুলো সুন্দর করে সাজিয়ে দিবেন। বেশি ডেসক্রিপশন বা ২-৩ পাতা, ২ পাতা এনাফ। ৩ পাতা ৪ পাতা কোনো দরকার নাই। আপনি যত শর্ট ফর্মে আপনার সিভিটাকে হাইলাইট করতে পারেন। কি পয়েন্টগুলো অবশ্যই হাইলাইট করে রাখবেন। That's it.
আরেকটা জিনিস আমি জাস্ট হচ্ছে যে আরেকটা জিনিস আমি বলবো, আপনার যে ইনফরমেশন গুলো আছে সেগুলো যেন আপ টু ডেট থাকে, হ্যাঁ? কারণ আমার খুব ভালো এক্সপেরিয়েন্স আছে। আমি জাস্ট স্বাভাবিকভাবে এর আগে এমন একটা সিচুয়েশন হয়েছে যে আমাদের একটা পিপল নেওয়া দরকার একটা জবের জন্য, মানে পোস্টের জন্য আমরা অ্যাপ্লাই নিচ্ছিলাম। তো সেখানে অনেক সিভি আর কি জমা হয়েছে, হ্যাঁ? তো জমা হওয়ার পরে জাস্ট যখন আমরা সিভি যেহেতু অনেক বেশি জমা হয়েছে, সবাইকে তো আসলে ইন্টারভিউ বোর্ডে আমরা আসলে ডাকবো না, তো আগে একটা সর্টিং করতে হয়েছে।
না।
তো সর্টিং করতে যেয়ে দেখলাম যে অনেকেই আছে যে অনেক দূরে আছে, হ্যাঁ? তার গ্রামের লোকেশন দিয়ে রাখছে আর কি সিভিতে, বাট সে থাকে ঢাকায়, আমার অফিসের পাশে, বাট তার ইনফরমেশনটা দেওয়া আছে গ্রামের।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, তো এটা কিন্তু কখনো করা যাবে না। আপনার সিভি যখন ড্রপ করবেন আপ টু ডেট ইনফরমেশন দিবেন। দেখেন ওই যে পিপলটা যে আসলে হচ্ছে অ্যাপ্লাই করেছিল, হয়তোবা জবটা তারও হইতে পারতো, কিন্তু তাকে আমরা আগে থেকেই কিন্তু কি করেছি, ফিল্টার আউট করে ফেলেছি। কেন? কারণ আমার অফিস লোকেশন থেকে তার যে লোকেশনটা, এটার ডিস্টেন্সটা অনেক বেশি। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আমি তাকে ইন্টারভিউ বোর্ডে যে ডাকবো সেটাও আসলে আমি কনফিডেন্ট পাচ্ছিলাম না। তো সেক্ষেত্রে সবাইকে বলবো যে যখনই আপনারা সিভি প্রিপেয়ার করবেন, যেখানেই আপলোড করেন না কেন সিভিটা বা ড্রপ করেন না কেন, অবশ্যই কি করতে হবে, আপ টু ডেট ইনফরমেশন যেন সেখানে থাকে সেটা এনশিওর করতে হবে। ওকে, তো এখন পর্যন্ত আমরা যে কোশ্চেনগুলো পেয়েছি সবাই থেকে আসলে আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করলাম। আর এরকম সেশন কিন্তু প্রতিদিন হবে। আমি আবারও আপনাদেরকে সবাইকে বলছি যে আপনার Career Talk with Uptec যে আমাদের যে সেশনটা আমরা নিয়ে এসেছি, এটা কিন্তু কি এভরি ডে, উইকেন্ড ছাড়া, উইকেন্ডে হবে না, এভরি ডে বিকাল 3টায়, বিকাল বললেই মনে হয় ভালো, বিকাল 3টার সময় হবে। আর এছাড়া কিন্তু আমাদের আর একটা লাইভ সেশন হয় স্কিল আপ থার্সডে, যেটাতে কিন্তু আমরা একদম প্র্যাকটিক্যালি কাজ করে দেখানোর চেষ্টা করি বা একদম ট্রেনিং এ যেভাবে আমরা ক্লাসগুলো কন্ডাক্ট করি সেভাবেই দেখানোর চেষ্টা করি। তো স্বাভাবিকভাবে কেউ কিন্তু মিস করবেন না, হ্যাঁ। আর আপনাদের জন্য নতুন কিছু চমক আসতে চলেছে। নতুন কিছু চমকের ক্ষেত্রে আমরা আসলে নতুন কিছু কোর্স নিয়ে প্ল্যান করছি। আর এর পাশাপাশি আপনাদেরকে কিভাবে আরো বেনিফিটেড করা যায়, সেক্ষেত্রে টিউটোরিয়াল ভিডিওগুলো কিভাবে প্রপারলি আপনাদের কাছে রিচ করানো যায় সেটা নিয়েও কাজ করছি। খুব শীঘ্রই হয়তো সেটার ব্যাপারে প্রপার একটা গাইডলাইন বা একটা আপনার ডিক্লারেশন আসবে সবার জন্য। তো হোপফুলি সবাইকে সাথে পাবো আমরা সেই পর্যন্ত। সবাই সেক্ষেত্রে আপনার হচ্ছে আপনাদের যে ক্যারিয়ারটাকে আরেকটু স্কিল আপ বা আরেকটু জাস্ট আপস্কিল করতে পারবেন। তো সেক্ষেত্রে সবাই বেনিফিটেড হবেন, হ্যাঁ? ওকে। তো হোপফুলি আজকে সেশন থেকে মোটামুটি আপনারা ভালো একটা আইডিয়া নিতে পেরেছেন। আর কারো যদি এখনো কোনো কোশ্চেন থাকে বলতে পারেন। আদারওয়াইজ আমরা আজকের যে সেশনটা এখানেই শেষ করতে যাচ্ছি এবং দেখা হচ্ছে ইনশাআল্লাহ কি আগামীকালকে আরেকবার, হ্যাঁ? ওকে। তো ঠিক আছে, আমার মনে হয় না এখন আর কারোর কোনো কোশ্চেন আছে। আসলে আপু এত সুন্দর করে ক্লিয়ার ক্লিয়ার করে বুঝিয়েছেন, তো সেক্ষেত্রে আর কারোর কোনো কোশ্চেন থাকার কোনো অপশনই নাই। তো দেখা হচ্ছে ইনশাআল্লাহ আগামী ডে তে, অর্থাৎ আগামীকালকে। সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সালাম।